কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নীলমানুষের দুঃখ। রণজয় একটা গাছের তলায় ঘুমিয়েছিল। একটা গাড়ির শব্দে তার ঘুম ভেঙে গেল। সে উঠে বসে অবাক হয়ে তাকালো, এই জঙ্গলের মধ্যে গাড়ি আসবে কি করে? সে দেখল জঙ্গলের মধ্য দিয়ে এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে একটা জিপ গাড়ি খুব আস্তে আস্তে এগোচ্ছে। দেখলেই বোঝা যায় পুলিশের জিপ। রণজয় একটা মোটা বটগাছের আড়ালে লুকিয়ে পড়ল। পুলিশরা কি তাকেই খুঁজতে আসছে? রণজয় একটা দীর্ঘশ্বাস ফেলল। এই রকম ভাবে আর কতদিন কাটানো যায়? কতদিন সে কোনো মানুষের সঙ্গে কথা বলেনি। তাকে দেখলে সবাই ভয় পায়, তার মা বাবা পর্যন্ত তাকে চিনতে পারে না। সে এখন সাধারণ মানুষের প্রায় দ্বিগুণ লম্বা। তার গায়ের রং গাঢ় নীল, তার মাথার চুল নীল, তার পায়ের নখগুলোও নীল। কেন যে সে নদীর ধারে সেই অদ্ভুত ধাতুর বলটা ছুঁতে গিয়েছিল, তারপর থেকেই তো তার এই অবস্থা। এবার তাকে যে দেখে সেই ভাবে যে সে বুঝি একটা দৈত্য, কিন্তু ভেতরে ভেতরে যে সেই আগেকার রণজয়ই আছে তা কেউ জানে না। পুলিশের জিপটা একটু দূরে থামল। তার থেকে নামল পাঁচজন লোক। এদের মধ্যে দুজনের কোমরে রিভলভার গোজা আর তিনজনের মধ্যে হাতে লাঠি। নিজেদের কী সব কথা বলে তারা পাঁচজন পাঁচ দিকে ছড়িয়ে পড়ল। রণজয় নিজের জায়গা ছেড়ে নড়ল না। সে যদি পালাবার ইচ্ছে করে তাহলে সে এত জোর দৌড়তে পারে যে জিপ গাড়িটাও তাকে ধরতে পারবে না। কিন্তু তার তখন দৌড়তে ভালো লাগছিল না। দেখাই যাক না কি হয়। একজন পুলিশের লোক খুঁজতে খুঁজতে এদিকেই আসছে। একটু বাদেই রণজয়কে দেখতে পাবে। লোকটা একটা চুইংগাম চাবাচ্ছে। লোকটা এদিক ওদিক চেয়ে চেয়ে হাঁটছে আর আস্তে আস্তে শীষ দিচ্ছে। ভালো শীষ দিতে পারে না। রণজয় খুব জোরে একবার শীষ দিল। লোকটা চমকে উঠল একেবারে। পাখি মনে করে ওপরের দিকে তাকালো। সেরকম ওপরের দিকে তাকাতে তাকাতে গাছের এদিকটায় এলো বলেই সে রণজয়কে প্রথমে দেখতে পায়নি। রণজয় নিজেই লোকটির কাঁধে হাত রাখল। লোকটা আ আ করে চেঁচিয়ে উঠল। রণজয় ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ। পুলিশটা তবু চুপ করল না, চেঁচিয়ে বলল, ভূত, দৈত্য, মেরে ফেলল।
পুলিশটি কোমর থেকে রিভলভারটা বার করতে যেতেই রণজয় সেটা হ্যাঁচকা টানে ছিনিয়ে নিল। সেই ছুঁড়ে ফেলে দিল দূরে। তারপর লোকটাকে ভয় দেখাবার জন্য একটা চড় তুলল। চড় মারবার দরকার হল না, তার আগেই লোকটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। রণজয়ের অদ্ভুত লাগল। একসময় সেই পুলিশ দেখলে ভয় পেত, এখন পুলিশই তাকে দেখলে ভয়ে অজ্ঞান হয়ে যায়। রণজয় পুলিশটির জামার বুক পকেট থেকে হাত ঢুকিয়ে রণজয় পুলিশটির জামার বুক পকেটে হাত ঢুকিয়ে একটা চুইংগামের প্যাকেট পেয়ে গেল। চারটে রয়েছে তার মধ্যে। কতদিন রণজয় চুইংগাম খায়নি। রণজয় চারটি একসঙ্গে মুখে পুরে দিল। সাবধান, এক পা নড়লে গুলি করব। রণজয় চমকে পেছনে তাকিয়ে দেখলে আর চারজন পুলিশ এসে তাকে ঘিরে ফেলেছে। একজন পুলিশ চেঁচিয়ে বলল, ওরে বাবারে, এ কোন আজব প্রাণী! রণজয় বলল, আমি মানুষ। কিন্তু তার গলাটা এমন গম্ভীর আর অন্যরকম হয়ে গেছে যে তার কথা ঠিক বোঝা গেল না। তাছাড়া মুখে চুইংগাম, সেই জন্য তার কথাটা শোনালো যেন আমহুশ। তার কথা শুনেই দুজন পুলিশ ভয়ে পিছিয়ে গেল। যার হাতে রিভলভার সে শুধু রণজয়ের কপাল টিপ করে আবার বলল, সাবধান। রণজয়ের একবার মনে হলো ধরা দেয়াই ভালো। এরকমভাবে বনে জঙ্গলে আর কত দিনই বা পালিয়ে পালিয়ে থাকা যায়? খাবার দাবার নেই, কথা বলার মানুষ নেই। তারপরেই ভাবল, কিন্তু এরা তাকে ধরে বন্দি করে রাখবে, হয়তো চিড়িয়াখানায় একটা খাঁচায় পুরবে। সে ওরকমভাবে থাকবে কেন? সে তো মানুষ। তার চেহারাটা বদলে গেলেই বা তার মনটা তো এখনো মানুষের মতন। তখন তার খুব দুঃখ হলো, এইরকমভাবে আর কতদিন বেঁচে থাকা যায়? তার চেহারাটা যে বদলে গেছে সেটা কি তার দোষ? অন্য কোন গ্রহ থেকে অদ্ভুত সব প্রাণী এসেছিল পৃথিবীতে, তাদের একটা বল ছুঁয়েই তো রণজয়ের এই দশা। রণজয় দুহাত ছড়িয়ে পুলিশটির দিকে এগোতে এগোতে বলল, মারুন, গুলি করুন, আমাকে মেরে ফেলুন। পেছন থেকে আরেকজন পুলিশ বলল, সাবধান স্যার, ও গরিলার মতো এগিয়ে আসছে, খপ করে ধরবে। যার হাতে রিভলভার সে কিন্তু তখনও রণজয়কে গুলি করল না। পুলিশের উপর হুকুম আছে রণজয়কে জ্যান্ত ধরে নিয়ে যাওয়ার। দেশ বিদেশে রণজয়ের কথা ছড়িয়ে গেছে। বড় বড় বৈজ্ঞানিকেরা রণজয়কে পরীক্ষা করে দেখতে চায়। সেই পুলিশটি অন্যদের বলল, দড়ি বার করো, একে বাঁধো। কেউ সাহস করে বাঁধতে এলো না। রণজয় আরও এগিয়ে এসে নিজেই হাত দুটো জোর করে বলল, না, বাঁধতে হবে না, আমাকে মেরে ফেলো, আমি বাঁচতে চাই না আর।
কিন্তু রণজয়ের কথা ওরা কেউ বুঝতে পারছে না। মেঘের গর্জনের মতো শোনাচ্ছে। পুলিশদের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। এমন সময় আকাশে একটা কড়কড় শব্দ হলো। সবাই উপরের দিকে তাকালো। একটা বিরাট গোল বলের মতন জিনিস খুব তাড়াতাড়ি নিচে নেমে আসছে। সেটাকে দেখেই রণজয় লাফিয়ে উঠল। তারপর বলল, সবাই মরবে, পালাও পালাও। কথা বলে নিজেই সে ছুটল প্রথমে, জঙ্গলের মধ্য দিয়ে এঁকে বেঁকে। সেই অন্য গ্রহের প্রাণীরা রণজয়কে ধরতে আসছে। ওদের হাত থেকে বাঁচবার একটাই উপায় আছে, রণজয় জানে। ওরা জলকে ভয় পায়। এখান থেকে নদীটা বেশ খানিকটা দূর। রণজয়কে শিগগির সেখানে পৌঁছতে হবে। গোল জিনিসটা খুব কাছে নেমে এসেছে। টর্চের আলোর মতন খুব উজ্জ্বল কয়েকটা আলোর রেখা তার থেকে নেমে আসছে নিচে। ওই আলোর মধ্যে একবার পড়লে আর রক্ষে নেই, সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে যেতে হবে। এর মধ্যেই কয়েকটা গাছ একেবারে পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেল। লুকোচুরি খেলার মতন রণজয় এঁকে বেঁকে সামনে পেছনে ঘুরে দৌড়তে লাগল, আলোর রেখাগুলো যেন কিছুতেই গায়ে না লাগে। তারপর নদীটার কাছে এসেই দূর থেকে এক লাফ মারল। অন্য গ্রহের এইসব প্রাণীরা জল চেনে না, তারা জলের কাছেও আসে না। রণজয় খুব ভালো সাঁতার জানে। নদীর মধ্যে সে ডুব সাঁতার কেটে কেটে পালাতে লাগল। এখন সে ঘন্টার পর ঘন্টা জলে থাকতে পারবে। গোল বলটা এবারও রণজয়কে ধরতে পারল না। কিছুক্ষণ শূন্যে ঘোরাঘুরি করে তারপর আবার মহাশূন্যে মিলিয়ে গেল। মাঝরাতে রণজয় উঠে এলো নদী থেকে। এবার তাকে খাবার জোগাড় করতে হবে। রাত্রিবেলা লোকজন ঘুমিয়ে থাকে, এই সময় তবু তার খানিকটা স্বাধীনভাবে ঘোরাফেরার সুবিধা আছে। নদীর পাশেই একটা বাজার। এখন সব দোকান বন্ধ। কয়েকটা দোকানের ভেতরে দোকানদারেরা ঘুমোয়, কয়েকটা দোকান বাইরে থেকে তালা বন্ধ। রণজয় ঘুরে ঘুরে একটা দোকানের সাইনবোর্ড দেখে বুঝল সেটা একটা মিষ্টির দোকান। সে হাত দিয়ে একটু জোরে চাপ দিতেই ভেতর থেকে খিল আর ছিটকিনি ভেঙে পড়ল। রণজয় দেখল দোকানের মধ্যে দুটো লোক ঘুমোচ্ছে, কিন্তু এই শব্দে তাদের ঘুম ভাঙেনি। সে আর কোনো রকম শব্দ না করে কাচের আলমারি থেকে সন্দেশের থালাটা বার করে নিল। এক থালা সন্দেশ খেয়েও তার পেট ভরল না। তখন সে রসগোল্লার গামলাটাও বার করে আনল। তার নিজেরই অবাক লাগতে লাগল। আগে দুটো তিনটের বেশি সন্দেশ রসগোল্লা খায়নি কখনো। নেমন্তন্ন বাড়িতেও পাঁচটার বেশি রসগোল্লা খেতে পারেনি কোনোদিনও। আর এখন সে কত সহজে এক থালা সন্দেশ আর এক গামলা রসগোল্লা খেয়ে ফেলল। সে কি সত্যি বকরাক্ষস হয়ে যাবে নাকি?
এইসব খেয়ে তার খুব জল তেষ্টা পেল। একটা বালতি ভর্তি জল রাখা ছিল, এক চুমুকে খেয়ে ফেলল সবটা। তারপর মিষ্টির দোকানটার দরজা ভেজিয়ে দিয়ে সে চলে এলো। একটা রকের উপর সে একটুক্ষণ ভাবতে বসল, এরপর কি করা যায়। তাকে পুলিশের লোক ধরতে আসছে, আবার আকাশ থেকে অন্য গ্রহের প্রাণীরাও ধরতে আসছে। সে কত দিন পালিয়ে পালিয়ে থাকবে? বনে জঙ্গলে বেশি দিন পালিয়ে থাকা যাবে না। খিদের সময় তার প্রচুর খাবার লাগে। এত খাবার রোজ রোজ সে কিভাবে জোগাড় করবে? না, এভাবে আর চলে না। সে আবার উঠে দাঁড়ালো। সাইনবোর্ড দেখে দেখে সে আবার একটা দোকানের সামনে দাঁড়ালো। এটা একটা জামা কাপড়ের দোকান। বাইরে থেকে তালা দেওয়া। দুটো বড় বড় তালা সে মটমট করে ভেঙে ফেলল। তারপর ভেতরে ঢুকল। আলমারিতে অনেক তৈরি জামা প্যান্ট রয়েছে, কিন্তু একটাও তার গায়ে লাগবে না। রণজয় হঠাৎ লম্বা হয়ে যাওয়ায় তার প্যান্টটার তলাটা উঠে আছে হাঁটুর কাছে, জামাটা ছিঁড়েই গেছে। সেই ভিজে জামা প্যান্ট খুলে ফেলে সে একটা ধুতি পরল। সেই ধুতিও তার হাঁটুর বেশি নামে না। আর দুটো চাদর নিয়ে গায়ে জড়ালো, আর একটা চাদর দিয়ে পাগড়ি বানিয়ে এমনভাবে মাথায় দিল যাতে তার মুখের অনেকখানি ঢাকা পড়ে যায়। দেয়ালের গায়ে একটা আলমারি আছে। রণজয় সেটাকেও ভেঙে ফেলল। তার মধ্যে টাকা পয়সা রয়েছে কিছু, খুব বেশি নয়। রণজয় গুনে দেখল সাতশো পঞ্চাশ টাকা। সব টাকাটাই নিয়ে সে কোমরে গুঁজল। সে কোনোদিন চুরি ডাকাতি করেনি। কারোর দোকান ভেঙে সন্দেশ রসগোল্লা খাওয়া কিংবা ধুতি চাদর টাকা চুরি করা তার স্বভাব নয়। কিন্তু এখন তার উপায় কি? তাকে বাঁচতে হবে তো। সে তো আর এমনি এমনি মরে যেতে পারে না। ঠিক আছে, যদি পরে আবার সব কিছু বদলে যায়, তাহলে রণজয় নিশ্চয়ই ওই মিষ্টির দোকানদার আর এই জামা কাপড়ের দোকানদারদের সব টাকা ফেরত দিয়ে যাবে। বাজারে ঢোকার সময়ই সে দেখেছিল এক জায়গায় দু তিনটে সাইকেল চেইন দিয়ে বাঁধা আছে। রণজয় সেখানে এসে এক হ্যাঁচকা টানে লোহার চেইন ছিঁড়ে ফেলল। তারপর একটা সাইকেল নিয়ে চড়তে গেল। সে যেই সাইকেলটায় উঠে বসল, অমনি সেটা দুমড়ে বেঁকে পড়ে গেল মাটিতে। তার এত বড় দেহের ভার সাইকেলটা সহ্য করতে পারেনি। রণজয়ের আবার খুব মন খারাপ হয়ে গেল। একসময় সে সাইকেল চালাতে খুব ভালোবাসত। আর কি কোনোদিন সে সাইকেল চাপতে পারবে না?
যাই হোক, সাইকেলটা ফেলে রেখে সে হাঁটতে লাগল। বড় রাস্তা ধরে সে খুব জোরে এগিয়ে চলল সামনের দিকে। মাঝে মাঝে দু একটা গাড়ি আসছে, তখন রণজয় রাস্তার পাশে অন্ধকারে লুকিয়ে পড়ছে। গাড়িগুলোকে থামিয়ে কোনো লাভ নেই, কারণ গাড়ির লোকেরা রণজয়কে দেখে হয় অজ্ঞান হয়ে যাবে, নয়তো পালাবে। রণজয় নিজেও গাড়ি চালাতে জানে না। প্রায় ভোর হবার একটু আগে রণজয় এসে পৌঁছল একটা ছোট্ট শহরে। লোকজন উঠে পড়ার আগেই তাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। সে একটা হোটেল দেখে তার মধ্যে ঢুকে পড়ল। একটা ছোটখাটো দোতলা হোটেল, দেখে মনে হয় নতুন তৈরি হয়েছে। হোটেলের অফিস ঘরে একটা লোক ঘুমিয়ে আছে। ঘরের ভেতরটা আবছা অন্ধকার। রণজয় ঝুঁকে দাঁড়ালো, যাতে হঠাৎ না বোঝা যায় সে লম্বা। অন্ধকারে তার গায়ের রঙও বোঝা যাবে না। সে লোকটাকে খুব আস্তে ঠেলা দিয়ে গলার আওয়াজ যত দূর সম্ভব সরু করে বলল, ঘর পাওয়া যাবে? লোকটা ঘুমের মধ্যেই বলল, এখন হবে না, এখন হবে না। রণজয় বলল, আমার খুব দরকার। লোকটা বলল, সকালে আসবেন, এত রাত্রিরে ঘর ভাড়া হয় না। রণজয় আর কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। লোকটা ঘুমিয়ে পড়ল আবার। অফিস ঘরের দেয়ালে একটা কাঠের বোর্ডে কয়েকটা চাবি ঝুলছে। পাশে পাশে লেখা আছে একতলা, দোতলা। রণজয় একটা চাবি তুলে নিয়ে চুপি চুপি বেরিয়ে এসে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এলো। কয়েকটা ঘরই বাইরে থেকে তালা বন্ধ। দু তিনটে তালায় চাবি লাগিয়ে চেষ্টা করতেই একটা তালা খুলে গেল। রণজয় সেই ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। ঘরে একটা বড় খাট, একটা টেবিল চেয়ার, একটা আয়না, পাশেই বাথরুম। রণজয় আর একটুও দেরি না করে শুয়ে পড়ল খাটে। হুফ, কতদিন বাদে সে বিছানায় শুচ্ছে। সে ভদ্র পরিবারের ছেলে, লেখাপড়া জানে, সে কেন দিনের পর দিন বনে জঙ্গলে মাঠে ঘাটে শুয়ে থাকতে যাবে? বিছানায় শুয়ে তার দারুণ আরাম হলো। যদিও খাটটা তার তুলনায় অনেক ছোট, তার পা অনেকখানি বেরিয়ে রইল, তবু সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। কয়েক ঘন্টা বাদে দরজায় খটখট শব্দে তার ঘুম ভাঙল। হোটেলের কোনো লোক তাকে ডাকছে। এবার তো দরজা খুললেই তার চেহারা দেখে ফেলবে। এক মিনিট চিন্তা করে সে বলল, একটু বাদে দশ মিনিট ঘুরে এসো। তার গলার আওয়াজ মোটা হয়ে গেছে। লোকেরা তার কথা বুঝতে পারে না, তাই সে খুব সাবধানে সরু গলায় স্পষ্ট উচ্চারণ করে কথা বলছে। এবার সে উঠে দরজার ছিটকানিটা খুলে রাখল। টেবিলের উপর রাখল কুড়িটা টাকা। তারপর বাথরুমে ঢুকে পড়ল।
খানিকটা বাদে আবার একজন কেউ ডাকতে এলে সে বাথরুম থেকেই বলল, টেবিলের উপর টাকা রাখা আছে, ডিম টোস্ট চা নিয়ে এসো, আর সারাদিন যেন আমায় কেউ বিরক্ত করো না। লোকটা যখন চা জলখাবার নিয়ে এলো তখনও রণজয় বাথরুমে। লোকটি জিজ্ঞেস করল, আর কিছু চাই আপনার? রণজয় বলল, হ্যাঁ, একটা খবরের কাগজ। লোকটি খবরের কাগজও দিয়ে যাবার পর রণজয় বাথরুম থেকে বেরিয়ে জলখাবার খেয়ে নিল। কতদিন পরে সে যে চা খাচ্ছে। দেয়ালের আয়নায় সে নিজের মুখটা দেখল। নিজেই সে খুব চমকে গেল। প্রতিদিনই চেহারা যেন একটু করে বদলে যাচ্ছে। তার গায়ে নীল রংটা এখন এমন চকচকে যে মনে হয় যেন তেল মাখা, হাত দিলে লেগে যাবে। রণজয় নিজের কপালে হাত বুলোল। হাতের রং লাগে না অবশ্য, মানুষের চোখের যে সাদা অংশটুকু থাকে সেটুকুও যেন নীল হয়ে আসছে। রণজয় নিজেকে দেখে নিজেই ভয় পেয়ে গেল। অন্য লোক তো পাবেই। দরজা জানালা বন্ধ করে রণজয় আবার খবরের কাগজটা নিয়ে শুয়ে পড়ল। খবরের কাগজের বেশিরভাগ খবরই তার সম্পর্কে। কালকের পুলিশের দল যে তার দেখা পেয়েও তাকে ধরতে পারেনি সে খবরও বেরিয়েছে। একজন পুলিশের লোক নাকি এখনও কোনো কথা বলতে পারছে না। মহাকাশ থেকে যে একটা বিরাট গোল জিনিস মাঝে মাঝে নেমে আসছে সে কথাও আছে। সেই গোল জিনিসটার উপর একবার কামানের গোলা চালানো হয়েছিল, তাও সেটার কিছুই হয়নি। আরেক জায়গায় লিখেছে যে রাশিয়া আর আমেরিকা থেকে কয়েকজন বৈজ্ঞানিক এসেছে তার খোঁজে। তারা এখনও সব কথা বিশ্বাস করছেন না। তারা বলছেন এরকম নীল রঙের মানুষ হতেই পারে না, তাছাড়া তার কোনো ছবি পর্যন্ত নেই। এক একজন এক এক রকম কথা বলছে। কেউ বললে নীল মানুষের দাঁতগুলো মূলোর মতন, কেউ বলছে মুখটা শুয়োরের মতন, এই সব। আমেরিকান বৈজ্ঞানিকরা বলেছেন তারা এই নীল মানুষকে ধরতে পারলে হুস্টনের মহাকাশ গবেষণা কেন্দ্রের হাসপাতালে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখবেন। সন্ধ্যের দিকে রণজয় সব ঠিক করে ফেলল। সে ধরা দেবে। অনেকদিন থেকেই তার শখ ছিল বিদেশে বেড়াতে যাবার। এইভাবে তো সে সহজেই রাশিয়া আমেরিকা যেতে পারে। তাছাড়া বৈজ্ঞানিকরা যদি তাকে আবার সারিয়ে দিতে পারে, তাকে আবার সাধারণ মানুষ করে দিতে পারে, তাহলে তো দারুণ হবে। তাহলে রণজয় আবার নিজের বাড়িতে ফিরে যেতে পারবে। টেবিলের ড্রয়ারে কয়েকটা কাগজ আর একটা পেন্সিল ছিল। তাতে রণজয় একটা চিঠি লিখে ফেলল। চিঠিটা এইরকম: পুলিশের বড়বাবু মহাশয়, আপনারা যে নীল মানুষের খোঁজ করছেন আমি সেই নীল মানুষ।
কোনো এক অদ্ভুত কারণে আমি হঠাৎ খুব লম্বা হয়ে গেছি, আর আমার গায়ের রং একেবারে নীল হয়ে গেছে। কিন্তু আমাকে ভয় পাবার কিছু নেই। আমি এখনও মানুষ আছি। আমি মানুষই থাকতে চাই। আমি দৈত্য হতে চাই না। আমি বৈজ্ঞানিকদের কাছে যেতে রাজি আছি, কিন্তু আমি লোকের সামনে বেরুতে পারি না। সবাই আমাকে দেখলেই ভয় পায়। কিন্তু আমাকে ভয় পাবার কিছু নেই। আমি কাউকে মারব না, আমি কাউকে কামড়াই না। বৈজ্ঞানিকদের কাছে গিয়ে আমি সব কথা বলবো। আমি এখন এই আদর্শ হোটেলের বারো নম্বর ঘরে আছি। আপনি কয়েকজন পুলিশ নিয়ে এসে আমাকে সঙ্গে করে নিয়ে যান। খুব সাহসী দেখে লোকদের আনবেন, আর তাদের আগেই বলে দেবেন আমাকে দেখে ভয় লাগলেও আমি কারোর কোনো ক্ষতি করব না। আমি আপনাদের জন্য অপেক্ষা করে থাকব। আজই যে কোনো সময় আসুন। ইতি, নীল মানুষ। চিঠিটা ভাঁজ করে তার উপর একটা দশ টাকার নোট চাপা দিয়ে রাখল রণজয়। তারপর সন্ধেবেলা যখন হোটেলের বেয়ারা জিজ্ঞেস করতে এলো যে তার রাত্রিরে কি খাবার লাগবে, তখন রণজয় আবার বাথরুমে ঢুকে পড়ে ভেতর থেকে বলল, রাত্রিরে ভাত আর মাংস আনবে। তার আগে এক কাজ করো তো, টেবিলের উপর যে চিঠিটা আছে সেটা থানার বড়বাবুকে এক্ষুনি দিয়ে আসো, খুব জরুরি। এ দশ টাকা তোমার বকশিস। বেয়ারা চিঠিখানা নিয়ে চলে গেল। তখনও রণজয় বাথরুম থেকে বেরোয়নি। অমনি আকাশে কড়কড় শব্দ শুনল। বাথরুমের জানলা দিয়ে সে উকি মেরে দেখল আকাশ থেকে সেই রকম গোল বল নেমে আসছে। এবার একটা নয়, দুটো। রণজয় যেখানেই পালাক কি করে ওরা ঠিক টের পেয়ে যায়। ওরা কি এই হোটেলের ঘর থেকে রণজয়কে ধরতে পারবে? শব্দ শুনেই রণজয় টের পেল গোল জিনিস দুটো এখন ঠিক হোটেলের মাথার উপর এসেছে। ওদের কাছে যেরকম আগুনে আলো আছে, তাতে এই হোটেল বাড়িটাকে ওরা এক নিমিষে পুড়িয়ে ছাই করে দিতে পারে। এখন উপায়? রণজয়ের মনে পড়ল, হোটেলে আসবার আগে সে লক্ষ্য করেছিল এই বাড়িটার ঠিক পেছনেই একটা পুকুর আছে। ওদের হাত থেকে বাঁচবার একমাত্র উপায় সেই পুকুরে ঝাঁপিয়ে পড়া। রণজয় বুঝতে পারল হোটেলের এই ঘরে আর লুকিয়ে থেকে লাভ নেই। ওরা যখন এই হোটেল পর্যন্ত চিনে আসতে পেরেছে, আজ এই ঘরেও আসবে। রণজয় দরজা খুলে বেরিয়ে পড়ল। হোটেলের বেয়ারাটা ঠিক এই সময় সেদিকে আসছিল। সে হঠাৎ দেখতে পেয়ে চেঁচিয়ে উঠল, ওরে বাবারে, এ কি?
রণজয় গ্রাহ্য করল না। সে দৌড়ে সিঁড়ি দিয়ে হোটেলের পেছন দিকে এসে ঝাঁপিয়ে পড়ল পুকুরে। এবারে সেই গোল বল দুটি পুকুরের ওপরে এসে ঘুরতে লাগল। তারপর দুটোর ভেতর থেকে বেরিয়ে এলো দুটো নীল আলোর শিখা। সেই আলো পড়া মাত্র পুকুরের জল টকবক করে ফুটতে লাগল। রণজয় একটা জিনিস জানে, এই অদ্ভুত প্রাণীগুলো তাকে ঠিক মারতে চায় না, এরাও তাকে ধরে নিয়ে যেতে চায়। এবার তারা রণজয়কে জলের মধ্য থেকেও ধরে আনার কায়দা শিখে এসেছে। হোটেলের অনেক লোকও শব্দ শুনে বাইরে বেরিয়ে এসেছে, কিন্তু তারা কেউ কাছে আসতে পারছে না। তাদের সাংঘাতিক গরম লাগছে। রণজয় দেখল নীল আলোতে পুকুরের জল আস্তে আস্তে ধোয়া হয়ে চলে যাচ্ছে। একটু বাদেই পুকুরের সবটা জল শুকিয়ে গেল। পুকুরের মাছগুলো কাদায় ছটফট করছে। তার মাঝখানে দাঁড়িয়ে থাকে রণজয়। তার আর পালাবার উপায় নেই। কয়েকটা আলো বারবার তার চারপাশে ঘুরছে। সেই আলো পেরুতে গেলেই গা পুড়ে যাবে। একটা গোল বলের দরজা খুলে গেল। তার মধ্য থেকে চারজন নীল রঙের প্রাণী নেমে এলো রণজয়ের কাছে। তাদের চেহারা মানুষেরই মতন, কিন্তু মাথায় কোনো চুল নেই, ভুরু নেই। তারা রণজয়কে চেপে ধরে তুলে নিয়ে গেল। পরের মুহূর্তেই ওদের নিয়ে গোল বল দুটো সাঁ করে উড়ে গেল আকাশে। রণজয়ের হাত যারা চেপে ধরে আছে তাদের হাত লোহার মতো শক্ত। রণজয় বুঝল টানাটানি করে লাভ নেই। ভেতরে ঢুকেও তারা রণজয়কে তুলোর মতো নরম কিছু একটা জিনিসের উপর বসিয়ে হাত চেপে ধরেই রইল। এরা কেউ কোনো কথা বলে না, শুধু এক একবার এক একজন অন্য কারুর চোখের দিকে তাকায়, তাতেই কথা হয়ে যায়। গোল জিনিসটার ভেতর থেকে বসে বাইরের সবকিছু স্পষ্ট দেখা যায়। রণজয় দেখল সেটা শাঁ শাঁ করে ক্রমেই অনেক উপরে উঠে যাচ্ছে। নিচে এখনো পৃথিবীকে দেখা যায়, কিন্তু এর মধ্যেই অস্পষ্ট হয়ে আসছে। একটু পরে আর দেখা যাবে না। পৃথিবীর লোক রণজয়কে ধরতে পারল না। তার আগেই এরা তাকে চুরি করে নিয়ে গেল। আর কি কোনোদিন সে এই পৃথিবীতে ফিরে আসতে পারবে? এত সুন্দর পৃথিবী, একে ছেড়ে কি যেতে ইচ্ছে হয়? রণজয়ের বুকের মধ্যে খুব কষ্ট হতে লাগল। হঠাৎ একজন প্রহরী গোঁ গোঁ শব্দ করে রণজয়ের হাত ছেড়ে দিল। সে উঠে প্রায় লাফাতে লাগল আর একটা হাত নাড়তে লাগল মুখের সামনে। বোঝা গেল তার হাতটায় সাংঘাতিক যন্ত্রণা হচ্ছে। কি করে এমন হলো রণজয় নিজেই বুঝতে পারল না প্রথমে। অন্যরাও এসে ওই লোকটির হাতটা পরীক্ষা করতে লাগল। লোকটির হাতের এক জায়গায় একটা গোল গর্ত মতন হয়ে গেছে, যেন আগুনে পুড়ে গেছে। লোকটি আঙুল দিয়ে রণজয়ের দিকে দেখালো। সঙ্গে সঙ্গে অন্য যে লোকটা রণজয়কে ধরেছিল সেও যেন ভয় পেয়ে হাত ছেড়ে দিল।
রণজয় এবার বুঝল তার কান্না এসে গিয়েছিল। সেই চোখের জল এক ফোঁটা এ লোকটার হাতে পড়েছে, তাতেই এই কাণ্ড। ওরা জল সহ্য করতে পারে না, সামান্য জলের ছোঁয়াতেই ওদের এইরকম কষ্ট হয়। এখন রণজয়কে ওরা কেউ ধরে না, এখন সে ইচ্ছে করলে লাফিয়ে পড়তে পারে, কিন্তু এই মহাশূন্যে সে কোথায় লাফিয়ে পড়বে? তাকে ওদের সঙ্গে যেতেই হবে। ওরা কোথায় যাচ্ছে সে জানে না। এখন চুপ করে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তবু রণজয় টের পেল তার কাছে একটা অস্ত্র আছে, চোখের জল। চোখের জলকেও যে কেউ এত ভয় পেতে পারে, রণজয় আগে সে কথা স্বপ্নেও ভাবেনি। গল্পের সমাপ্তি এখানেই।